আজকের পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ 7 অধ্যায় 10 থেকে 14 পদ। একদিন ভগবান প্রবক্তা ইশাইয়াকে দিয়ে রাজা আহাজকে বলে পাঠালেন, তোমার ঈশ্বর ভগবানের কাছে যাচনা করো, তিনি যেন তোমাকে একটি নিদর্শন দেখান, এমনই একটি নিদর্শন যা ঘটবে অধোলোকের নিম্নতম স্থানে কিংবা ঊর্ধ্বলোকের উচ্চতম স্থানে। কিন্তু আহাজ বললেন, না, আমি তেমন যাচনা করব না, ভগবানকে আমি যাচাই করব না। ইশাইয়া তখন তাকে বললেন, তাহলে শোনো তোমরা দাউদ বংশের মানুষ যারা ভগবানকে এত অতিষ্ঠ করেও তোমরা কি তৃপ্ত নও? এখন আমার ঈশ্বরকেও অতিষ্ঠ করে তুলতে চাও নাকি? বেশ, প্রভু নিজেই তোমাদের এই একটি নিদর্শন দেখাবেন। শোনো, যুবতী নারীটি এখন সন্তান সম্ভবা হয়েই আছে। সে এক পুত্র সন্তানের জন্ম দেবে। সে তার নাম রাখবে ইম্মানুয়েল। এ নামটির অর্থ ঈশ্বর আমাদের সঙ্গেই আছেন। প্রভুর বাণী।